আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে একটা বিষয় শেয়ার করার জন্য আপনাদের সাথে চলে আসলাম। সকাল অবধি বাগানের কাজ করছি। বিষয়টা হচ্ছে, আমাদের ঘর বাড়িতে অনেক সময় আমরা বিভিন্ন রকম কাজ করে থাকি, রিপেয়ারের কাজ, অনেক সময় বিল্ডিংয়ের কাজ, নতুন বিল্ডিংয়ের কাজ, বা যারা বাগান করেন বা করছেন বা করবেন, তাদের উদ্দেশ্যে একটি মেসেজ আমি দিতে চাই, যেটা আমার অভিজ্ঞতা থেকে আমি আপনাদেরকে শেয়ার করছি। আমার অভিজ্ঞতা থেকে আমি আপনাদেরকে শেয়ার করছি, আমার দীর্ঘদিনের অভিজ্ঞতা থেকে। আমরা যে ইটগুলো, ইট পাথর বা ছোট ছোট কংক্রিটগুলো আমরা যত্রতত্র যেখানে সেখানে ফেলে রাখি, এতে করে জায়গারও একটা সমস্যা হয়, সঠিক জায়গায় রাখা যায় না। আবার দেখা যায় কাজ শেষ হলো, জিনিসগুলো নষ্ট হয়ে যায়। অনেক সময় দেখা যায় মানে বিভিন্ন জনে চেয়ে নিয়ে যায়, পরে না দিলেও মন খারাপ করে। যেহেতু অনেক সময় দেখা যায় রাস্তার ভরাট কাজে ওগুলো ব্যবহার করে, যেমন বিভিন্ন রকম ইট ভাঙা, পাথর ভাঙা, এই ছোট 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 কাজ করতে গিয়ে অনেক সময় ছোট ছোট পাথর জমতে জমতে অনেকগুলো পাথর হয়ে যায়, যেগুলো আমরা অনেক সময় ওই একটা লেবার এনে বা অন্যত্র কাউকে দিয়ে দিই। যারা বাগান করি, তারা বাগানের জন্য জায়গা করার জন্য বা ছাদ খালি করার জন্য বিভিন্ন সময় বিভিন্ন রকম সুবিধার জন্য কাজগুলো করে থাকি। এরই মধ্যে আমার মাথায় চিন্তা আসলো, এই পাথরের টুকরাগুলো আমরা কাজে লাগাতে পারি। যেমন কিভাবে? যেমন দেখেন, আমি আমার বাগানে প্রতি 1 মাস 15 দিন, 1.5 মাস অন্তর অন্তর ঘাস পরিষ্কার করতে আমার সময় লেগে যায় প্রায় 15 দিন, যতগুলো গাছ আছে। তো চিন্তা করলাম, এখন এই 15 দিন সময়টা যদি আমার প্রতি 1.5 মাস অন্তর অন্তর, 1 মাস অন্তর অন্তর বাগানে রোদের পুড়ে কষ্ট করে সময় ব্যয় করতে হয়, সেক্ষেত্রে আমার অন্য কাজটা করা হচ্ছে না, শুধুমাত্র ঘাসের কারণে। সেই ঘাসকে যদি আমরা একটা পদ্ধতিতে ব্যবহার করি, ঘাসের প্রতিরোধটা আমরা করতে পারি, সেক্ষেত্রে আমাদের গাছের জন্য ভালো হবে, গাছের পুষ্টি গুণাগুণ, গাছের বৃদ্ধি বজায় থাকবে এবং গাছ যে প্রয়োজনীয় খাদ্য গ্রহণ করে, সেই খাদ্যগুলো ঘাসে খেয়ে ফেলে, বিভিন্ন রকম টবের মধ্যে ঘাস উঠে যায়। যেমন আমি চিন্তা করলাম সেই সুবাদে এই যে টবগুলোতে আজকে ঘাস পরিষ্কার করার পরে প্রতিটা টবে আমি পাথর বসিয়ে দিব। একটু ক্লোজ করে দেখাও। প্রতিটা টবে দেখতে পাচ্ছেন আমি পাথর দিয়ে দিয়েছি, যাতে করে ঘাস আর না জন্মায়। তারপরেও কিছু কিছু অংশে একটু একটু ফাঁকা জায়গা থাকবে। আপনার যেখানে 100টা জন্মাবে, সেখানে হয়তো দুইটা জন্মাবে। সেক্ষেত্রে আপনার কাজের সময়টাও বাঁচবে এবং সেই সময়টাতে আপনি বাগানের অন্য গাছের যত্ন নিতে পারবেন। আশা রাখছি সবাই চেষ্টাটা করবেন এবং আমার ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।